বয়স একটা সংখ্যা মাত্র, তা প্রমাণ করে দৃষ্টান্ত স্থাপন করলেন সিমলাপালের জরিস্যা গ্রামের সুভদ্রা মহান্তি। 1330 বঙ্গাব্দের 9ই পৌষ পরাধীন ভারতের বর্তমান সারেঙ্গার নেতুরপুর গ্রামে জন্ম হয়েছিল তাঁর। এরপর এক এক করে 99টি শীত পেরিয়ে মঙ্গলবার তিনি পা রাখলেন 100 বছরে। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে মহান্তি পরিবারের তরফ থেকে রামরজনী নিবাসে আয়োজন করা হয়েছিল বিশেষ অনুষ্ঠানের। সুভদ্রা দেবীর 100তম জন্মদিন পালন ঘিরে রীতিমতো সাজো সাজো রব। কেক কেটে পায়েস খাইয়ে নাতি নাতনিদের ঠাকুমার জন্মদিন পালনের অনুষ্ঠানে অংশ নিলেন পরিবারের লোকজন। পাশাপাশি আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সকলেই হাজির হলেন। একই সঙ্গে চলল পাত পেরে খাওয়া দাওয়া। এখন কমছে মানুষের গড় আয়ু, সেখানে ঠাম্মার এই দীর্ঘ জীবন দেখে অত্যন্ত খুশি, এমনটাই জানালেন নাতি সৌমিত্র মহান্তি।
আমার ঠাকুমা শ্রীমতী সুভদ্রা দেবী এই শতবর্ষে পা দিলেন। তা আমাদের সাধারণত কেউ শতায়ু ব্যক্তি এই সমাজে খুব আমরা কমই পাবো হয়তো। এই নবপ্রজন্ম 100 বছর দেখার মতন সৌভাগ্য খুবই দুর্লভ হয়তো হতে পারে। তো আমাদের সেই সৌভাগ্য হয়েছে যে ঠাকুমার 100তম বর্ষ আমরা সবাই মিলে নাতি নাতনি এবং তার সম্পর্কে পণনাতি যারা হচ্ছে তারাও সবাই সমবেত হয়েছে। আজ তার প্রায় 24 জন নাতি নাতনি তারা ম্যাক্সিমাম সবাই সমবেত হয়েছে, যাদেরকে একসাথে সবাই জড়ো করা খুব মুশকিল, কারণ সবাই কর্মব্যস্ত জীবনে নিজের জায়গায় প্রতিষ্ঠিত। তো সবাই একসঙ্গে এইভাবে আমরা তার জন্মদিন পালন করে অত্যন্ত আনন্দিত, উৎফুল্ল। তাই আমরা সবাই মিলে এখানে জড়ো হয়ে তার 100তম জন্মবার্ষিকী পালন করলাম।
মাত্র 11 বছর বয়সে ত্রিলোচন মহান্তির সঙ্গে বিয়ে, তারপর একে একে 7 মেয়ে 3 ছেলের জন্ম দিয়েছেন। বর্তমানে 34 জন নাতি নাতনি সহ সুভদ্রা দেবীর পরিবারের সদস্য সংখ্যা প্রায় 140 জন। পরাধীন ভারত, স্বাধীনতা আন্দোলন, 1947-এ দেশভাগ, স্বাধীনতা লাভ, 1951-52 সালে প্রথম সাধারণ নির্বাচন, একই সঙ্গে এই বাংলায় 1978 সালে প্রথম পঞ্চায়েত নির্বাচন, এমনই হাজারো একটা জিনিসের সাক্ষী থেকেছেন তিনি। বহু পালাবদলের সাক্ষী এই প্রবীণ মানুষটি এখনও নিজের কাজ অনেকখানি নিজেই করে থাকেন। এইভাবে তার জন্মদিন পালন হলো, কেমন লাগছে জানালেন সুভদ্রা দেবী।
যে মন্দ ভালোই লাগছে। লাতি লেগনা তারা এসেছে, দেখা হলো, সেটা কি মন্দ বাবা? লাতি বউ।
সংসারের কাজকর্ম তার নির্দেশেই পালন করা হয়, এমনটাই জানিয়েছেন বড় বৌমা নীলিমা মহান্তি।
আমি ওনার প্রথম বৌমা। আমি আসার পর থেকেই ওনার দেখেছি, যেমন সক্ষম ছিলেন আজও সেরকমই সক্ষম আছেন এবং সবাইকে মেয়ের মতোই ভালোবাসেন আমাদেরকেও। আমরা ওনাকে পেয়ে খুবই আনন্দিত। আজ দীর্ঘ 100 বছরে পা দিলেন, এখনও সক্ষম। 100 বছর হয়তো আমরা কি বাঁচব? আমাদের শাশুড়ি মা 100 বছরে পা দিলেন, এটা আমরা উদযাপন করতে পেরে আমরা খুবই আনন্দিত।
বর্তমানে যেখানে মা বাবা দাদু ঠাম্মা সবাইকে ছেড়ে নিউক্লিয়ার ফ্যামিলির দিকেই নজর দিচ্ছে যুব সমাজ, সেই সময় শতবর্ষে সুভদ্রা দেবীর পরিবার একসঙ্গে মেতে উঠলেন প্রবীণতম সদস্যের জন্মদিনে। ভালো থাকুন সুভদ্রা দেবী, একাকিত্বের যুগে এইভাবেই টিকে থাকুক পরিবার পরিজনের একতা। Bureau report, Oneindia Bangla.